আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rannar canbus-এর নতুন আরও একটি রেসিপিতে সবাইকে welcome করছি। আজকে তৈরি করে দেখাবো একটা রুটি দিয়ে আঠাশ পিস সিঙ্গারা। বারবার রুটি বানার ঝামেলা থেকে একটা রুটি বেলে আটটা সিঙ্গারা খুব সহজে তৈরি করে নিতে পারেন। রেসিপি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে ফিরে যাই। প্রথমে একটা মিক্সির বলে নিয়ে নিয়েছি এখানে দুই কাপ পরিমাণ আটা। কেউ চাইলে এখানে ময়দাটা ব্যবহার করতে পারেন। আমি প্যাকেটে আটাটা নিয়েছি। দিয়ে দিয়েছি ওয়ান ফোর চা চামচ লবণ আর দুই টেবিল চামচ পরিমাণ তেল। ওয়ান ফোর চা চামচ দিয়ে দিয়েছি কালি জিরা। কেউ চাইলে কালো জিরাটা স্কিপ করতে পারেন, তবে আমার কাছে পার্সোনালি ভালো লাগে। দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। এখন আমি এখন আমি সবগুলো মিশ্রণ আটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে ডলে ডলে মিশাতে হবে। যখন আপনি আটাটা হাতে নেবেন, যখন মুষ্টি করবেন, যখন মুঠো হয়ে যাবে, আবার যখন ভেঙে দিবেন একদম ঝুরঝুরা হয়ে যাবে, তখন বুঝতে হবে যে এটা পারফেক্ট হয়েছে, সবগুলো উপকরণ একদম মিশানো হয়ে গেছে। এখন আমি অল্প একটু পানি নিব আর একটু একটু করে মাখিয়ে একটা মসৃণ ডো তৈরি করে নিব। আর ডোটা এরকম হতে হবে, অতিরিক্ত নরম বা অতিরিক্ত শক্ত যাতে না হয়। এখন আমি উপরে সামান্য একটু তেল দিয়ে রেস্টে রেখে দিলাম। এখন আমরা সিঙ্গারা পুরটা তৈরি করে নিব। কড়াইতে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ রান্না রেগুলার তেল আর দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা। দিয়ে কিছুক্ষণ তেলের সাথে ভালো করে ভেজে নিচ্ছি, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা না আসে। এ পর্যায়ে দিয়ে দিলাম কেটে রাখা আলু। এখানে আমি তিনটা মাঝারি সাইজের আলু কিউব করে কেটে নিয়েছি। আলুটা দিয়ে বেশ কিছুক্ষণ আমি পেঁয়াজ আর আদা রসুনের সাথে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা বুঝে দিবেন। এ পর্যায়ে এখন সবগুলো উপকরণ নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মেশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখানে সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিচ্ছি। এখানে কেউ চাইলে তেলের মধ্যে পেঁয়াজ দেওয়ার আগেও পাঁচ ফোড়ন দিতে পারেন, তবে আমি পরে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, বেশ কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে পানিটা শুকিয়ে গিয়েছে। দিয়ে দিয়েছি এখানে ছয় থেকে সাতটা কাঁচামরিচ কুচি।
কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম, নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দারুণ একটা ফ্লেভার আসার জন্য দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। আর পাঁচফোড়নটা আমি শুকনো খোলায় টেলে নিয়েছি। আপনারা যদি আগে ব্যবহার করেন সেটা আলুর পুরটা দেওয়ার আগেই যখন তেলটা দিবেন ওই তেলের মধ্যে পাঁচফোড়নটা দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ দিয়ে বাকি উপকরণগুলো দিবেন। এভাবে করে পুরটা তৈরি করে নিয়েছি। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। পুরটা ঠান্ডা হতে থাক, এইদিকে আমরা রুটিটা বেলে নেব। সামান্য একটু এটা আমি ময়ান করে নিচ্ছি। এখান থেকে আমি তিনটা ভাগ করে নেব। আমি আজকে তিনটা রুটি দিয়ে চব্বিশ পিস সিঙ্গারা বানাবো। তো এখানে আমি একটা গোলা নিয়ে ভালো করে একটু ময়ান করে নিচ্ছি। বেশ বড় সাইজের একটা রুটি তৈরি করতে হবে। একটা একটা করে রুটি না বানিয়ে একটা রুটি থেকে যদি এতগুলা সিঙ্গারা বানানো যায়, নিজের কষ্টটা কম হলো আর সেই সাথে কাজটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে গেল। এভাবে করে আমি চারটা ভাগ প্রথমে করে নিলাম, তারপর হচ্ছে বাকি ভাগগুলো করে নিচ্ছি। কেউ চাইলে এখানে কিন্তু চার ভাগের সিঙ্গারা বড় সাইজে তৈরি করতে পারেন ঠিক একই নিয়মে। এখন আমি সবগুলো সিঙ্গারার ভিতরে পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা একটু পরিমাণে কম দিবেন। এখন সিঙ্গারার বাসটা দিয়ে নেব। আমি এখন সাইড দিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু সিঙ্গারা বাসটা দেওয়ার সময় বাসটা খুলে আসবে না, এটা কিন্তু গ্লোর কাজ করবে। প্রথমে দুইটা সাইড একসাথে এরকম জোড়া লাগিয়ে নিচ্ছি। এটা কিন্তু মুখে বলার মতো না, দেখেই বুঝতে হবে। তারপর একটা কোনা এইভাবে করে টান দিয়ে মিশিয়ে দিচ্ছি আর দুই সাইডে দুইটা এরকম করে চাপ দিয়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমরা এখানে পানি ইউজ করেছি, পানি কিন্তু এটা আটার কাজ দিবে। এইভাবে করে আমি তিনটা কোনায় কিন্তু মিলে নিলাম। আমি আপনাদের সুবিধার জন্য আরেকটা দেখিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সিঙ্গারাটার তিনটা কোনা সম্পূর্ণটাই পানি দিয়ে দিচ্ছি। আবার দুইটা কোনা টেনে একসাথে মিলে নিলাম। এখন আমরা তিন নাম্বার কোনাটা ধরে একদম নিচের দিকে মিলে নিচ্ছি, আর দুইটা সাইড যে থাকবে সেই দুইটা সাইড আবারও মিলে নিচ্ছি। এইভাবে করে আমি কিন্তু সম্পূর্ণ সিঙ্গারাগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে আরেকটা প্রসেস দেখিয়ে দিই। এইভাবে করে কিন্তু খুব সহজে আপনারা সিঙ্গারাগুলো ভাজ দিতে পারেন। এইখানে আমি আবারও চারো সাইডটা পানি দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে প্রথমে যেই উপরে কোনাটা থাকে ওই কোনাটা টান দিয়ে মাঝখান দিকে আনতে হবে। এরপর হচ্ছে দুই সাইডে দুইটা কোনা এরকম করে মিলে নিতে হবে।
আর বাকি যে দুটো সাইড থাকবে ওই দুটা সাইড হাতে চাপ দিয়ে কিন্তু মিলিয়ে নেওয়া যাবে। এইভাবে করে কিন্তু আমি সবগুলো সিঙ্গারা তৈরি করে নিয়েছি। আপনাদের কাছে যেটা যেই বাসটা সবচেয়ে সহজ হয় ওইটা দিয়ে করতে পারেন। এখন চলুন সিঙ্গারাগুলোকে আমরা ভেজে নেই। প্রথমে একটা কড়াইতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ তেল। সিঙ্গারাগুলো কিন্তু অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। তেলটা হালকা একটু গরম করে নিয়েছি। এখন আমি একে একে সবগুলো সিঙ্গারা এখানে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু বেশি গরম হওয়া যাবে না, একদম অল্প আছে। এই সিঙ্গারাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। পারফেক্ট একটা কালার আনিয়ে নিলাম। এখন তেল জুড়ে সিঙ্গারাগুলোকে নামিয়ে নিব। এভাবে করে কিন্তু পরে বেছে আমি ভেজে নিয়েছি। এখানে আমার সবগুলো সিঙ্গারা আমি ভেজে নিয়েছি। আর সিঙ্গারাটা কিন্তু খুবই খাস্তা ছিল। এইভাবে করে খুব সহজে কিন্তু অনেকগুলো সিঙ্গারা আপনারা বানাতে পারেন। আজকের রেসিপি কেমন হয়েছে চাইলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।